রমজানের আনুষ্ঠানিকতা শুরু হয়ে গেছে সৌদি আরব, সংযুক্ত আরব আমিরাত, কাতার, বাহরাইন সহ মধ্যপ্রাচ্যের বিভিন্ন দেশে। অস্ট্রেলিয়া, আমেরিকা, ইউরোপের দেশগুলোতেও শুরু হয়েছে মুসলিমদের সিয়াম সাধনার মাস। শুক্রবার চাঁদ দেখা যাওয়ায় এসব দেশে প্রথম তারাবির নামাজ আদায় করেছেন ধর্মপ্রাণ মুসল্লিরা। সেহরি খেয়ে করেছেন সংযমের নিয়ত। শনিবারই সিয়াম সাধনা শুরু করেছে বিশ্বের ৮৭% মুসল্লি।
শুক্রবার ফিলিস্তিনের আকাশে দেখা গেছে রমজানের চাঁদ। জেরুজালেমে পবিত্র আল-আকসা মসজিদে ফিলিস্তিনি মুসল্লিদের উপচে পড়া ভিড়। যুদ্ধবিধ্বস্ত গাজায়ও রমজান পালন শুরু করেছে ফিলিস্তিনিরা। শুক্রবার চাঁদ দেখায় নানা তৎপরতা ছিল সৌদি আরব সহ মধ্যপ্রাচ্যের দেশগুলোতে। সৌদি আরব, সংযুক্ত আরব আমিরাত, কাতার, বাহরাইন সহ মধ্যপ্রাচ্যের বিভিন্ন দেশে দেখা গেছে পবিত্র রমজানের চাঁদ। দেশগুলোয় শনিবার থেকে শুরু হয়েছে সংযম আর সিয়াম সাধনার মাস। এরই মধ্যে সেসব দেশে প্রথম তারাবির নামাজ আদায় করেছেন ধর্মপ্রাণ মুসল্লিরা। আজ থেকে রমজান শুরু হয়েছে ওমান আর ইন্দোনেশিয়াতেও। শনিবার থেকে রোজা শুরুর ঘোষণা দিয়েছে অস্ট্রেলিয়া। এছাড়া যুক্তরাষ্ট্র, কানাডা ও যুক্তরাজ্যের মুসল্লিরাও সিয়াম সাধনা শুরু করেছে শনিবার থেকে। প্রার্থনায় গাজার মানুষকেও স্মরণ করছে বিশ্বের নানা প্রান্তের মুসল্লিরা।
Mudah terprovokasi gitu.
আশা করছি আমাদের মতোই গাজার মানুষও যেন সুষ্ঠুভাবে রমজানের প্রার্থনা করতে পারে, বোমা বা অনাকাঙ্ক্ষিত কিছু না ঘটুক।
Nah, kita harus lebih memilah-milah tuh isu-isu apa aja yang publik saat ini yang lagi marak-maraknya dan jangan mudah terprovokasi.
দোয়া করি তারা শান্তিতে থাকুক।
রোজা উপলক্ষে সব মুসলিম দেশেই সাজ সাজ রব। শুক্রবার শেষ মুহূর্তের বাজার সদাই সেরে নিয়েছেন মুসল্লিরা। সেহরি ও ইফতারের বিশেষ খাবার এবং আতর তসবি সহ নানা পণ্যের পসরা সাজিয়ে বসেছেন ব্যবসায়ীরা।
مسجد السيدة
এই বাজার অন্য এলাকার মতো নয়, আলাদা ঐতিহাসিক গুরুত্ব আছে। আমাদের নিজস্ব সংস্কৃতির সাথে জড়িত এই স্থান।
غير المناطق الثانية.
রয়টার্সের তথ্য অনুযায়ী বিশ্বের ২৮০ মিলিয়ন মুসল্লির মধ্যে ৮৭% রমজান পালন করছে শনিবার থেকে। মালয়েশিয়ায় মাহে রমজানের চাঁদ দেখা না যাওয়ায় রোববার থেকে রোজা রাখবেন মুসল্লিরা। একই দিন রমজান শুরু হওয়ার সম্ভাবনা বাংলাদেশ, ভারত, পাকিস্তান, শ্রীলঙ্কা, ফিলিপাইন, ব্রুনেই ও জাপানেও। Dorothy Tasrin, Jamuna news.